আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বসে বসে কতক্ষণ কি বলেন, খবর দেখলাম টিভিতে, এখন ভাবলাম আপনাদের সাথে একটু গল্প করি। তো কেমন আছেন? প্রতিদিনের মতো আজও ইফতার টেবিল রেডি করতেছে মিম। জিলাপি দিয়ে দিছে, খেজুর দিয়ে দিছে, পুদিনা পাতা দিয়ে দিছে, জিম ইয়ে নিয়ে আসছে জিলাপি, মুরগি, আরও কি কি টুকটাক। মিম এখানে কাটাকাটি করলো। তারপরে ব্লেন্ডারে দেখলাম যে লাচ্ছি বানালো। তা আপনারা নিশ্চয় আমাদের বোনেরা যারা আছেন সবাই রান্নাঘরে ঢুকে গেছে ইফতার রেডি করতে। তা আমাদের কি অবস্থা? ও আচ্ছা, আজ ইয়াতে আলুর চপে ইয়ে দিবে না, কাঁচা পেঁয়াজ দিবে না, আজ বেরেস্তা করে দিবে, একটু ভিন্ন স্টাইলে করবে। এক এক দিন এক একভাবে, প্রত্যেক দিন একই রকম তো ভালো লাগে না, তাই না? আলুর চপ তো আমাদের সবার খুব পছন্দ, তাই এখানে ও পেঁয়াজ বেরেস্তা। এই যে লাচ্ছি রেডি। জাস্ট আবার গ্লাসে ঢালার আগে আরেকবার একটু একটু ব্লেন্ড করে নেবে। আর এই যে রান্নাঘরে ঢুকার মাথায় কলা, মোটামুটি কলাটা আমার সোয়াদ ভাত খাইতে চায় না, ইফতারেতে চনা বুট পেঁয়াজ এগুলো খাই না টোটালি, ছোট ছেলে তো, ওর জন্য এই কলাটা বা ফল, বড়ই, পেয়ারা এগুলি রাখা। ও খায় না, আমার কাছে তো ভালো লাগে না, ওর খাওয়াটা হচ্ছে মূল, তাই না? তো চলে এলাম রান্নাঘরে, চলেন কি কি চুলাই দিচ্ছে দেখি আজ। কি করতেছ? কি বসেছ?
চনা বুট।
আচ্ছা, চনা বুট ভাজতে বসাই দিছে, মশলা কষাচ্ছে। আর এই যে এখানে পেঁয়াজ টমেটো কেটে নিছে, ক্ষীরা ছিলে নিছে, ওখানে কতগুলো কেটে নিছে, এখানে আবার সালাদের জন্য কেটে নিছে। ও আচ্ছা, ডালেও কাঁচামরিচ, ডাল বাটার মধ্যে কাঁচামরিচ কি পরিমাণ দিয়েছে,
কি পরিমাণ, তিন
প্রচুর কাঁচামরিচ দিছে, আসলে ঝাল ঝাল না হলে ভাল লাগে না। আর এখানে কি, আচ্ছা আজকে আমাদের দেশি আর মাছ রান্না হবে পেঁয়াজ দিয়ে। এখানে একটু কাবাবের বক্সও নামাই নিছে, কাবাব চনা এগুলো বক্সে ভাজবে আস্তে আস্তে। তোর ভাজাভাজি চলুক। আর রান্নাঘরে তো কি বড়ই লেবু, এই যে লেবু টমেটো, টমেটোগুলো একটু নাড়া চাড়া দিও, কাঁচামরিচগুলো একটু নাড়া দিয়ে নিচে থেকে নিও। এই যে কাঁচামরিচ সস্তার অবস্থা দেখছেন, কয়েকদিন পর দেখবেন যে আবার বেশ সোজা গেছে, আবার সব কিছুর দাম বেড়ে গেছে। এ হলো আজকের আয়োজন রান্নাঘরের। তো বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। বেশি বেশি কমেন্ট চাই, আপনাদের কমেন্টই আমরা হয়তো অনেক দূর এগিয়ে যাব। আপনাদের ভালোবাসার মানুষ, আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসা সব সময় দরকার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।